নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ভারতের লোকনৃত্য, ভারতের শাস্ত্রীয় নৃত্য সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। Classical and folk dance of India এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য, কারণ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এখান থেকে বহু প্রশ্ন কিন্তু আসে। তোমরা তিন থেকে চার নম্বরের প্রশ্ন কিন্তু ক্লাসিক্যাল অ্যান্ড ফোক ডান্স এই স্ট্যাটিক জিকেটার ওপর থেকে তোমরা কমন পেয়ে যাবে। সেই জন্য আজকের ভিডিওটা একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো বেশি না দেরি করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখে নিই, প্রথমে হচ্ছে বার্দোছাম কোন রাজ্যের লোকনৃত্য? বার্দোছাম, সঠিক উত্তর হচ্ছে বার্দোছাম হলো অরুণাচল প্রদেশের লোকনৃত্য। বার্দোছাম হলো ভারতের অরুণাচল প্রদেশের হিমালয় বৌদ্ধ উপজাতিদের ঐতিহ্যবাহী একটি লোকনৃত্য। পরের প্রশ্নটা দেখি, যক্ষগান কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে যক্ষগান হলো কর্ণাটক রাজ্যের লোকনৃত্য। যক্ষগান একটি ঐতিহ্যগত ভারতীয় থিয়েটার অভিনয় বা মঞ্চাভিনয়। এটি একটি মন্দির শিল্প যা পৌরাণিক কাহিনী এবং পুরাণকে চিত্রিত করে থাকে। পরের প্রশ্নটা দেখি, নিচের কোন নৃত্যটি পুডুচেরির লোকনৃত্য? পুডুচেরির লোকনৃত্য তোমাদের কোনটি বলতে হবে? সঠিক উত্তর হচ্ছে গারাদি। গারাদি নৃত্য হলো ভারতের পুদুচেরি কেন্দ্রশাসিত অঞ্চলের সবথেকে জনপ্রিয় লোকনৃত্য। গারাদি নৃত্যটি হিন্দু মহাকাব্য রামায়ণের সাথে সম্পর্কিত। এই নৃত্যটি পুদুচেরির ভিলানুর মন্দিরে পরিবেশিত হয়। এখানে যে রয়েছে কুমি আর ভারতনাট্যম, এই দুটি হলো তামিলনাড়ু রাজ্যের লোকনৃত্য, আর যক্ষগান হলো কর্ণাটক রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য, এটা আগেই বলা হয়েছে। ধাপ্পু কোন রাজ্যের লোকনৃত্য? ধাপ্পু, সঠিক উত্তর হয়ে যাচ্ছে দাপ্পু হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য। দাপ্পু নৃত্যম অন্ধ্রপ্রদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি নৃত্য। এই নৃত্যশৈলীটি একটি সাধারণ তাল বাদ্যযন্ত্র, একটি খঞ্জনি সদৃশ ড্রাম দ্বারা উৎপাদিত শব্দ থেকে নাম পেয়েছে, যাকে বলা হয় দাপ্পু। যন্ত্রটিতে একটি বৃত্তাকার কাঠের ফ্রেম রয়েছে যা বেশিরভাগ নিম কাঠের তৈরি হয়ে থাকে। তাহলে চলো পরের প্রশ্নটা দেখি, গারবা কোন রাজ্যের লোকনৃত্য? এটা খুব সোজা উত্তর, গারবা হলো গুজরাটের লোকনৃত্য। এটি গুজরাটের একটি জনপ্রিয় লোকনৃত্য। এইটি কোন সময় হয়? এটি নবরাত্রির নয়টি রাত জুড়ে এই গারবা ডান্সটা হয়ে থাকে। এটি গুজরাটের মহিলারা পরিবেশন করে। সমস্ত মানুষের মধ্যে দেবীর ঐশ্বরিক যে শক্তি আছে, এই সত্যকে সম্মান করার জন্যই প্রতীকের চারপাশে গরবা নাচটা হয়ে থাকে। পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন হচ্ছে গুগ্গা কোন রাজ্যের লোকনৃত্য? গুগ্গা, সঠিক উত্তর হচ্ছে গুগ্গা হলো হরিয়ানা রাজ্যের লোকনৃত্য। গুগ্গা নৃত্য হলো ভারতের হরিয়ানা রাজ্যের চর্চা করা একটি আচারিক নৃত্য। এই নৃত্যটি গুগ্গা সাধক গুগ্গার স্মরণে বের হওয়া যে শোভাযাত্রাটি বের হয় সেই শোভাযাত্রা এই নৃত্যটি সঞ্চালিত হয়। পরের প্রশ্ন দেখি, মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? মোহিনীঅট্টম হলো কেরালার লোকনৃত্য। এটি ভারতের আটটি ধ্রুপদী নৃত্যের মধ্যে অন্যতম হলো মোহিনীঅট্টম। এটি কেরালার একটা ধ্রুপদী একক নৃত্য। এই নৃত্যটি একচেটিয়াভাবে মহিলারাই সঞ্চালন করে থাকে। পরের প্রশ্ন দেখি, থেয়াম কোন রাজ্যের লোকনৃত্য? থেয়াম হলো কেরালা রাজ্যের লোকনৃত্য। এটি কেরালার মালাবার অঞ্চলে প্রচলিত হয়। থেয়াম কালিয়াত্তাম নামেও পরিচিত। একটি ঐতিহ্যবাহী নৃত্য যা দেবী কালীকে সম্মান জানাতে এই নৃত্যটি করা হয়। নৃত্যশিল্পীরা তাদের মুখগুলি উজ্জ্বল রঙে আঁকার মাধ্যমে সামগ্রিক প্রভাব যোগ করে থাকে। পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্ন হলো ঝুমার কোন রাজ্যের লোকনৃত্য? ঝুমার ঝুমার হলো হরিয়ানা রাজ্যের লোকনৃত্য। পাকিস্তানের বেলুচিস্তান ও মুলতান অঞ্চল যেখানে নৃত্যশৈলী প্রথম আবির্ভূত হয়েছিল। ঝুমার একটি পারফরম্যান্স যা প্রায়শই পুরুষদের দ্বারা করা হয়, ফসল কাটার মরশুমে শুরুর সূচনা করে এবং মানুষের আনন্দ উদযাপন করে ঝুমার নৃত্যের দ্বারা। পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্ন হলো বিদেশিয়া কোন রাজ্যের লোকনৃত্য? বিদেশিয়া। সঠিক উত্তর হচ্ছে বিদেশিয়া হলো বিহারের লোকনৃত্য। বিদেশিয়া হলো একটি নৃত্য নাট্য যা ভিখারি ঠাকুর তৈরি করেছিলেন। ভিখারি ঠাকুরকে ভোজপুরীর শেক্সপিয়ার হিসেবে গণ্য করা হয়ে থাকে। বিদেশিয়া নৃত্যের ধরন এবং খেলাটি সামাজিক সমস্যা যেমন নারীর ক্ষমতায়ন, অভিবাসন এবং ঐতিহ্যগত ও আধুনিক ধনী ও দরিদ্রের মধ্যে দ্বন্দ্ব নিয়ে কাজ করে। পরের প্রশ্ন দেখি, নিম্নলিখিত কোনটি রাজস্থানের লোকনৃত্য নয়? সঠিক উত্তর হচ্ছে রাসলীলা কিন্তু রাজস্থানের লোকনৃত্য নয়। কালবেলিয়া, ঝুমার নাচ, কাঠপুতলি নাচ এই তিনটি কিন্তু রাজস্থানের লোকনৃত্য। এগুলি সম্পর্কে জানবো, তার আগে একটু রাসলীলা সম্পর্কে আমরা জেনে নিই। রাসলীলা কোথাকার লোকনৃত্য? তাহলে রাসলীলা হচ্ছে উত্তরপ্রদেশের, উত্তর ভারতের এটি মূলত একটি লোকনৃত্য আর এটিকে উত্তরপ্রদেশে দেখা যায়। এটিতে কি কিসের ওপর ভিত্তি করে এটি হয়ে থাকে? এটি কৃষ্ণের জীবনের দৃশ্যের ওপর ভিত্তি করে এই নাচটা হয়। তাহলে রাজস্থানের যে লোকনৃত্যগুলি আছে সেগুলি কি কি?
রনবাজা নৃত্য, রাতওয়াই নৃত্য, বাদালিয়া নৃত্য, পুতুল নাচ, গৌড় নৃত্য, এগুলো হচ্ছে রাজস্থানের প্রধান লোকনৃত্য। তাহলে আমাদের প্রথমেই যেটি অপশনে ছিল কালবেলিয়া, ঝুমার নাচ আর কাঠপুতলি সম্বন্ধে এবার আমরা জেনে নিই। প্রথমেই জানি ঝুমার নাচের সম্বন্ধে। এটি মারওয়ার অঞ্চলের মহিলাদের দ্বারা পরিবেশিত একটি নৃত্য। এটি রাজস্থানের রাজ্য লোকনৃত্য। এটি নৃত্যের শিরমোড়, মহিলাদের সর্বাধিক জনপ্রিয় একটি নৃত্য। সামন্তশাহী নৃত্য, রাজওয়ারি লোকনৃত্য এবং নৃত্যের আত্মা নামেও কিন্তু এই ঝুমুর নাচটা পরিচিত। এরপরে জানি কালবেলিয়া সম্পর্কে। এটি রাজস্থানের একটি বিখ্যাত নৃত্যশৈলী। প্রসঙ্গত এখানকার সাপের মোহনীয় জাতিকে কালবেলিয়া বলা হয়, তাই একে এই নৃত্যকে বর্ণের নৃত্য বলা হয়ে থাকে। আর কাঠপুতলি নাচটা কি? এটি এক ধরনের পুতুলের নাচ যা রাজস্থানের ভাট উপজাতি কয়েক হাজার বছর ধরে করে আসছে, ভাট উপজাতি, ঠিক আছে। এই নৃত্যে সুন্দর রঙিন পুতুল বিভিন্ন থিম এবং গল্পের উপর পরিবেশন করে এই পুতুল নাচটা করা হয়ে থাকে। পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন হলো ধালো কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে গোয়ার লোকনৃত্য হচ্ছে ধালো। গোয়ার ধালো লোকনৃত্য বিশেষ উপলক্ষ এবং উৎসবগুলিতে গ্রামীণ মহিলারা একটা দল করে এই নৃত্যটি পরিবেশিত করে থাকে। পরের প্রশ্ন দেখি, গাফা কোন রাজ্যের লোকনৃত্য? গাফা হচ্ছে মহারাষ্ট্রের লোকনৃত্য। গাফাটা নৃত্য পরিবেশন করে কিন্তু একদল ছেলেরা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখি, মটকি কোন রাজ্যের লোকনৃত্য? মটকি হলো মধ্যপ্রদেশের লোকনৃত্য। মটকি নামটা থেকেই বোঝা যাচ্ছে যে এটা কি ধরনের নাচ হবে। মাটকি নাচ বেশিরভাগই ভারতের মধ্যপ্রদেশের মালওয়া অঞ্চলে পরিবেশিত হয়। এটি একটি একক নৃত্য যা বিশেষ অনুষ্ঠানে মহিলাদের দ্বারা সম্পাদিত হয়, যেমন বিবাহ অনুষ্ঠান, জন্মদিন বা অন্য কোনো বিশেষ অনুষ্ঠানে এটি হয়ে থাকে। হিন্দি ভাষায় মটকি মানে হচ্ছে কলস। তাহলে মটকি নাম থেকেই আমরা বুঝতে পারছি এটা কিসের ওপর ভিত্তি করা হবে। মাটকি মানে যেমন কলস বলছে বা মাটির পাত্র, তাহলে এই গানে মহিলারা শাড়ি পরে, অনেক অলঙ্কারে পরে সজ্জিত হয়। আর এই নৃত্যে ব্যবহৃত প্রধান বাদ্যযন্ত্র হলো ঢোল। মাটকি নাচ সাধারণত বৃত্তাকার অবস্থানে পরিবেশিত হয়, আর মহিলারা মাথার ওপর এই ছোট ছোট কলস নিয়ে কিন্তু এই নাচটা করে থাকে। মধ্যপ্রদেশের আর কি কি গুরুত্বপূর্ণ লোকনৃত্য আছে সেই সম্বন্ধে একটু জানি। রিনা নৃত্য, এই লোকনৃত্যটি দীপাবলির পরে বাইগা এবং গোল্ড উপজাতির মহিলারা পরিবেশন করেন। এর থিম হচ্ছে প্রেমের সম্পর্কের ওপর ভিত্তি করে হয় রিনা নৃত্য। এরপরে হচ্ছে চাটকোড়া নৃত্য, এটি কোরকু উপজাতির একটি লোকনৃত্য। ভাগোরিয়া নৃত্য, এই লোকনৃত্যটি ভিলদের দ্বারা পরিবেশিত হয়।
গঞ্চ নৃত্য, এটি এই লোকনৃত্যটি গন্ড উপজাতি দ্বারা পরিবেশিত হয়ে থাকে। বার নৃত্য, এই লোকনৃত্যটি কানওয়ার উপজাতি দ্বারা পরিবেশিত হয়। লাহাঙ্গি নৃত্য, এই লোকনৃত্যটি কাইজার এবং বঞ্জারা, মানে যারা এক জায়গায় বসবাস করে না, এই ধরনের লোক লোকেরা এই নৃত্যটি পরিবেশন করে থাকে। এরপরে আসছে কানরা নৃত্য, এই লোকনৃত্যটি মধ্য ভারত এবং বুন্দেলখণ্ডের ধোবি জাতি দ্বারা পরিবেশিত হয়। পরেরটা হচ্ছে বার্দি নৃত্য, এই লোকনৃত্য গোয়াল উপজাতি সম্পর্কিত। এই লোকনৃত্যে মেষপালক বা যারা গরু পালন করে তার বাড়িতে গিয়ে নাচে, পালন করে তার বাড়িতে গিয়ে নাচে এবং পুরস্কার পায়। বার্দি নৃত্য, এই লোকনৃত্যটি গোয়াল উপজাতি সম্পর্কিত। কি হয় না, যারা মেষ পালক বা যারা বাড়িতে গরু আছে, যারা বাড়িতে গরু পালন করে তাদের বাড়িতে গিয়ে এই নৃত্যটা নাচে আর পুরস্কার পায়। পরেরটা হচ্ছে বাধাই নৃত্য, মুন্ডে বুন্দেলখণ্ড অঞ্চলে এই লোকনৃত্যটি আনন্দময় অনুষ্ঠানে পরিবেশিত হয়ে থাকে। এরপরে শুয়া নৃত্য, এই লোকনৃত্য বাইগা উপজাতির মধ্যে প্রচলিত। এরপরে হচ্ছে সাইরা নৃত্য, গঙ্গৌর অনুষ্ঠানে সাইরা নৃত্য পরিবেশিত হয়। এটি গুজরাতের ডান্ডিয়া নৃত্যের মতন হয়ে থাকে। পরের প্রশ্ন দেখি, লুদি নাচ কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হচ্ছে পাঞ্জাবের। লুদ্দি পাঞ্জাবের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য। এটি পুরুষ এবং মহিলা উভয়ই তাদের আঙুলগুলিতে ক্লিক করার সময় এবং হাততালি, লাফ এবং অর্ধমোড় নেওয়ার সময় সার্কেলগুলিতে সঞ্চালিত হতে হতেই নাচটা হতে থাকে।
শেষ হলো আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম গুরুত্বপূর্ণ ডাব্লিউবিপি এক্সামের জন্য ডাব্লিউবিপি কিছু গুরুত্বপূর্ণ পূর্বের প্রশ্ন উত্তর। এই সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু বিগত কম্পিটিটিভ এক্সামে এসেছে। সেই জন্য W B P S I, W B P constable, W B P এক প্রভৃতি এক্সামের জন্য কিন্তু এই সমস্ত প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণে তোমরা একটু স্কিপ না করে আজকের ভিডিওটা পুরোটা দেখো। আজকের ভিডিওটা তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও ফর অল নোটিফিকেশান। সাথে একটি লাইক করো আর তোমার বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। তাহলে চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।